রেফারির নজরবিহীন সিদ্ধান্তে ম্যাচ হারের পর এবার সামনে এলো আর্জেন্টিনার olympic football দলের আরেক ভোগান্তির ঘটনা। argentina কোচ হাবিয়ে মার্চেরানো বলছেন, বুধবার মরক্কোর মুখোমুখি হওয়ার আগে চুরির শিকার হয়েছে তার দল। এতে টাকা পয়সার পাশাপাশি মূল্যবান জিনিসও হারিয়েছে তারা। বার্তা সংস্থা এফপিএ জানায়, চুরির ঘটনাটি ঘটেছে argentina দলের অনুশীলন স্থলে। এই বিষয়ে ফ্রান্সের পুলিশের কাছে অভিযোগ করেছে argentina দল। তার আগে মহানাটকীয় ম্যাচে মরক্কোর কাছে 2-1 গোলে হারের পর সংবাদ মাধ্যমকে মাসচেরানো বলছেন, খেলোয়াড়রা অনুশীলনে গিয়েছে, তারা এদিকে olympic গেমসে চুরি করেছে। অনুশীলনের পর আমরা কিছু বলতে চাইনি, এতে কোনো কাজ হবে বলে মনে হয়নি। তবে অবশ্যই এমন ঘটনা মেনে নেওয়া যায় না। আর্জেন্টাইন কোচ আরও বলেন, আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার থিয়াগো আলমাদার মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে গেছে। থিয়াগো আলমাদা তার ঘড়ি এবং আংটি খুঁজে পাচ্ছে না। ফরাসি টেলিভিশন বিএফটি এর খবরে বলা হয়, ভুক্তভোগী থিয়াগো আলমাদা 50,000 ইউরোর বেশি হারিয়েছে তার মূল্যবান জিনিসগুলোতে। রেফারি সার্কাসে প্রথম ম্যাচে হোঁচট খেলেও আগামীকাল নিজেদের দ্বিতীয় ম্যাচে ইরাকের বিপক্ষে ঘুরে দাঁড়াতে মুখোমুখি হবে argentina. কোয়ার্টার ফাইনালে ওঠার আশা টিকিয়ে রাখতে দলের জন্য গ্রুপ পর্বে নিজেদের শেষ দুটি ম্যাচ জেতা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আগামী মঙ্গলবার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে ইউক্রেনের মুখোমুখি হবে argentina. সম্মানিত ভিউয়ার্স, argentina কি পারবে অলিম্পিকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।